যে আমি আপনারা চার পাঁচটা ভিডিও ক্লিপ দেখাইমু, এরপরে আমি আপনারা কিছু কথা কইমু। প্রথমত একটা ভিডিও ক্লিপ আপনারা দেখো,
কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ।
দ্বিতীয়ত আরো একটা ভিডিও ক্লিপ দেখুন,
মাশাল্লাহ হুজুরেরা খুবই ভালা, দেখতে চমৎকার। একবার দেখলে দেখতে মন চাই শুধুই যে বারবার আমগো হুজুরেরা।
তৃতীয়ত আরো একটা ভিডিও ক্লিপ দেখুন,
তোর পিরিতে রে তুই জ্বালা গো, ওরে জানলে কি আর করতাম পীড়িত কালা, জানলে কি আর করতাম পীড়িত কালা, কি হইতো প্রেম না করলে সর।
এরপরে আরো একটা ভিডিও ক্লিপ দেখুন,
উড়িয়া যাও রে জুরান কবুতর, হাতে মাকান দিয়া কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়।
এরপরে আরো একটা ভিডিও ক্লিপ দেখুন। তো যেভাবে আপনারা কয়েকটা ভিডিও ক্লিপ দেখতে পারছেন, অথচ সব ভিডিও আপনারা শুনতে পারছেন। এখন আমি আপনারা ওই জিনিসটাও কইতাম চাইছি, অথচ আপনারা মতামতটা জানতাম চাইছি। যতটা ভিডিও ক্লিপ দেখলা এই ভিডিওর মাধ্যমে, অথচ এই বয়সের লগে মিলাইয়া কোন জিনিসটা সবচেয়ে প্রিয় অথচ কোন জিনিসটা সবচেয়ে পছন্দ হয়েছে আপনার কাছে, এই জিনিসটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাইবা।